চোখ রাখছে খেলা খবরে। Raiganj স্টেডিয়ামে চলছে স্বর্গীয় দেবকুমার দত্ত স্মৃতি ফুটবল প্রতিযোগিতা। উত্তর দিনাজপুর জেলা ক্রীড়া সংস্থা পরিচালিত ফুটবল লীগে অংশগ্রহণ করেছে জেলা ক্রীড়া সংস্থা অনুমোদিত দশটি দল। পাঁচটি করে দলকে দুটি গ্রুপে ভাগ করে তেসরা জুলাই থেকে শুরু হয় raiganj স্টেডিয়ামে এই ফুটবল লীগ। শুক্রবার ফুটবল লীগের খেলায় পরস্পরের মুখোমুখি হয় গ্রুপ এর দুই দল অরবিন্দ স্পোর্টিং ক্লাব এবং রামপুর সূর্য স্মৃতি সংঘ। প্রথম ম্যাচে জয় পাওয়ায় কিছুটা হলেও অ্যাডভান্টেজ নিয়ে মাঠে নামে অরবিন্দ স্পোর্টিং ক্লাবের ফুটবলাররা। ম্যাচ শুরুর প্রথম থেকে ম্যাচের রাশ নিজেদের নিয়ন্ত্রণে নেয় অরবিন্দ স্পোর্টিং ক্লাব। কার্যত এক পেশে ফুটবল ম্যাচে এদিন রামপুর সূর্য স্মৃতি সংঘকে সাত শূন্য গোলে পরাজিত করে জয় পায় অরবিন্দ স্পোর্টিং ক্লাব। অরবিন্দ স্পোর্টিং ক্লাবের পক্ষে তিনটি গোল করেছেন অজয় সূত্রধর এবং মিলন মুর্মু। একটি করে গোল করেছেন সিমন চৌড়ে। এদিনের খেলায় ম্যান অব the match নির্বাচিত হয়েছেন অরবিন্দ স্পোর্টিং ক্লাবের নীলু হেমব্রম। এদিনের জয়ের ফলে দুটি ম্যাচ খেলে দুটিতেই জয়ের সুবাদে গ্রুপ এর পয়েন্টে টেবিলের শীর্ষে পৌঁছে গেল অরবিন্দ স্পোর্টিং ক্লাব। শনিবার লিগের খেলায় পরস্পরের বিরুদ্ধে মাঠে নামবে গ্রুপ বির দুই দল raiganj স্পোর্টস ক্লাব এবং raiganj কুলিক স্পোর্টস।